প্রথমে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, খুব ভালো একটা খবর এনেছি, তবে বাস্তবায়ন যদি হয় তাহলে এটা অনেক দূর যাবে। তবে খেলা যে কিছুটা শুরু হয়েছে এটা বাস্তব। আজকে যে ঘটনা ঘটেছে, চমলক্ষ ঘটনা, কলিজাবর্তী সাহস, টাইগারই যাকে বলা যায়। প্রথমে একটা ঘোষণা দিয়েছিল মাঝখানে, তবে সেই ঘোষণা থেকে কিছুটা সরে আসার পর এবার ভিন্ন একটা ঘোষণা দিচ্ছে। আমজনতা আছেন, প্রত্যেকটা মানুষ সুবিধা পাবে।
বাংলাদেশের জনগণের জন্য খুশির খবর, বাংলাদেশের জনগণের বিরাট বিরাট বিজয়, শুধু একদিক থেকে না, চারদিক থেকে। ডক্টর ইউনূস সরকার উদযাপন করছে এই বিজয়। কিন্তু আরেকটা খবর এতে চাপা পড়ে গিয়েছে, ভারতের পরাজয়। ভারতের পরাজয়ে সমগ্র বাংলাদেশই খুশি। বাংলাদেশে মিষ্টি বিতরণ না করলেও আলহামদুলিল্লাহ বন্যা।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহজ কথায় তার দায়িত্বের মধ্যে থেকে তিনি কিন্তু কিছু কঠিন বার্তা দিয়েছেন। কি সেই বার্তা? আক্কল মানতে লিয়ে ইশারাই কাফি। এখন সেই আক্কল মানটা যদি বোঝে তাহলে তো বোঝেনি। সেনাপ্রধান কিন্তু
যদি যুদ্ধের সংখ্যা এক লক্ষ দশ হাজার হয়, তিরিশ লাখ মারা যাবে কোত্থেকে?
জনগণ আছে, নারী আছে।
জনগণ নারীকে কিন্তু এতগুলি মারা হয় নাই। আপনার তথ্য তো আছে, তথ্য ছাড়া তো না। তিরিশ লক্ষ লোক কি সোজা কথা বলতেছেন আপনি? হয়তো দশ হাজার হতে পারে, পনেরো হাজার হতে পারে, বিশ হাজার হতে পারে, কিন্তু তিরিশ লক্ষ তো হতে পারে না।
সাঁটার হাড্ডি ভেঙে দেবো হারামজাদা। শেখ মুজিবকে নিয়ে, শেখ মুজিবকে নিয়ে শোক গাথা, শুয়োরের বাচ্চা, তোর সাঁটার হাড্ডি ভেঙে দেবো। বাংলাদেশে যেদিন আমি আসবো আমি সব কয়টা লিস্ট নিয়ে রাখছি। শুয়ারের বাচ্চা সিরাজ শিকদারকে হত্যার বদলা তোকে দেওয়া হবে, শুয়ারের বাচ্চা, হারামজাদা।
দর্শক, দেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পরে এসেও স্বাধীনতা যুদ্ধে ঠিক কতজন মানুষ মারা গিয়েছে এই বিষয় নিয়ে এখনো আমাদের আলোচনা এবং সমালোচনা করতেই হচ্ছে। প্রিয় দর্শক, যেমনটা বলা হয়ে থাকে স্বাধীনতার যুদ্ধে তিরিশ লক্ষ মানুষ মারা গিয়েছে। এই বিষয়টাকে Pinaki Bhattacharya তার বিশ্লেষণের মাধ্যমে দেখিয়েছে না, মাত্র দুই থেকে তিন হাজার মানুষ মারা গিয়েছে। দর্শক, আপনাদের এ বিষয়ে মতামত কি? আপনারাও কি মনে করছেন স্বাধীনতা যুদ্ধে তিরিশ লক্ষ নয়, খুব বেশি হলে দুই থেকে তিন হাজার বা দশ বিশ হাজার মানুষ মারা গিয়েছে? সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কিন্তু প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের যেই সমস্ত প্রমাণ দেয়া হচ্ছে এই প্রমাণগুলো দেখলে আমি আশা করছি আপনারা মুক্তিযুদ্ধে ঠিক কতগুলো মানুষ মারা গিয়েছে সেই বিষয়ে সুস্পষ্ট ধারণা পেয়ে যাবেন। দর্শক, এই বিষয়ে ধারণা দিয়েছেন একজন মুক্তিযোদ্ধাই। তো দর্শক, তিনি সেখানে যেইভাবে পুঙ্খানুপুঙ্খানুরূপে উল্লেখ করেছেন বিষয়গুলো, সেই বিষয়গুলো জানলেই আপনারা স্বাধীনতা যুদ্ধের প্রকৃত ইতিহাস জানতে পারবেন। দর্শক, এরই সাথে সাথে সেনাপ্রধান একটি বক্তব্য দিয়েছেন, যেখানে তিনি এনসিপি নেতাদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে তারা এখনো ছোট, অর্থাৎ তিনি তাদেরকে বলেছেন যে তারা আমার ছেলের বয়সী, তারা ভুল করতেই পারে এবং তারা যে ভুলগুলো করছে এগুলোকে আমি খুব বড়ভাবে দেখছি না, কেননা তারা এখনো পরিপক্ক নয়। তারা যখন বড় হবে তারা তখন এই বিষয়গুলো নিয়ে লজ্জিত হবে। অর্থাৎ তারা যে সেনাবাহিনীকে, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ এবং নাসির উদ্দিন পাটোয়ারি, তারা যেভাবে সেনাবাহিনী এবং ডিজিএফআই কে কেন্দ্র করে বক্তব্যগুলো দিচ্ছে সেগুলো কিন্তু এই স্বাধীনতা যুদ্ধের পর থেকে কোনো সরকার বা কোনো ব্যক্তিত্বই কিন্তু দিতে পারেনি। তো প্রিয় দর্শক, এই বিষয়গুলোকে কেন্দ্র করেই সেনাপ্রধান বলেছেন যে যখন তারা পরিপক্ক হবে তখন তারা এই বিষয় নিয়ে লজ্জিত হবে। কিন্তু দর্শক, একজন বিশ্লেষক যে সমস্ত তথ্য তুলে ধরেছেন সেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন সেনাপ্রধান এই বক্তব্যগুলোর মাধ্যমে ঠিক কতটা ভুল করেছেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, এই ভিডিও শুরুতেই আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
শেখ মুজিব পাকিস্তান জেল থেকে ছাড়া পাওয়ার পরে গেল কোথায়? ব্রিটেনে গেল, ইউকেতে, লন্ডনে গেল। লন্ডনে গিয়ে ওখানে আমাদের খুব প্রসিদ্ধ একজন সাংবাদিক সিরাজুল ইসলাম, বিবিসির, ওনার সাথে তার প্রথম দেখা হয়। তিনি তখন সিরাজুল ইসলামকে জিজ্ঞাসা করছেন যে সিরাজ, সবাই আমাকে এক্সেলেন্সি বলতেছে কেন? বলছে, তখন উনি ওনাকে সম্বোধন করলেন বঙ্গবন্ধু হিসেবে। বলে, বঙ্গবন্ধু আপনি জানেন না বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে? বল, তাই নাকি? কখন হয়েছে বলো তো? সিরাজের কাছ থেকে তিনি লন্ডনে বসে জানতে পারলেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তখন সিরাজের কাছে জিজ্ঞাসা করেছিল এখানে কি কি হয়েছে বলো? বলছে শুনেছি তিন লাখের মতো লোক শহীদ হয়েছে। তো তিন লাখকে উনি ইংরেজিতে থ্রি মিলিয়ন বলে ফেলছিলেন। এটাই সিরাজুল আলম সিরাজুল ইসলামের বইতে লেখা আছে। আমাদের এগারোটা সেক্টর ছিল, একটা সেক্টরে ম্যাক্সিমাম খুব বেশি ধরি দশ হাজার লোক ছিল
যোদ্ধা,
যোদ্ধা। তাহলে দশ হাজার হলে একশো এগারোটা সেক্টরে কত হয়? এক লাখ দশ হাজার হয়। তাহলে তিরিশ লক্ষ মারা যাবে কোত্থেকে আমাকে বলেন? যদি যুদ্ধের সংখ্যা এক লক্ষ দশ হাজার হয়, তিরিশ লাখ মারা যাবে কোত্থেকে?
জনগণ আছে, নারী আছে,
জনগণ নারীকে কিন্তু এতগুলি মারা হয় নাই। আপনার তথ্য তো আছে, তথ্য ছাড়া তো না। তিরিশ লক্ষ লোক কি সোজা কথা বলতেছেন আপনি? তিরিশ লক্ষ লোক তো বিশাল একটা ব্যাপার। হয়তো দশ হাজার হতে পারে, পনেরো হাজার হতে পারে, বিশ হাজার হতে পারে, কিন্তু তিরিশ লক্ষ তো হতে পারে না।
কিন্তু স্যার তিরিশ লক্ষ লোক শহীদ হয় না, এটার আসলে যুক্তি কি? হয় না এর পেছনে গল্প যুক্তি?
আপনাকে তো যুক্তি তো দিলাম, আপনাকে আর কিভাবে বলবো? যুদ্ধের সংখ্যা ছিল এক লক্ষ বিশ হাজারের বেশি না, এক লক্ষ দশ হাজারের বেশি না। তাহলে এত লোক মারা যাবে কোত্থেকে যুদ্ধে? আর নিরপরাধ লোককে কয়জনকে তারা হত্যা করেছে? হয়তো পাঁচ হাজার হতে পারে, দশ হাজার হতে পারে, লক্ষ লক্ষ লোককে তো হত্যা করে নাই। এটা হলো ভারতের বয়ান, শেখ মুজিবের বয়ান, Sheikh Hasina র বয়ান, বাংলাদেশের জনগণকে বিভক্ত করার জন্য। কারণ তারা চেয়েছে বাংলাদেশের জনগণকে বিভক্ত করে ধর্ম থেকে তাদেরকে বের করে নিয়ে আসা, এখানে নাস্তিকতা প্রতিষ্ঠা করা। নাস্তিকতা প্রতিষ্ঠা করতে পারলে তাহলে হিন্দুদের লাভ হইতো ভারতের।
কারা আজকে লাভবান? হাসিনার আমলে কারা লাভবান হয়েছে? ভারত লাভবান হয়েছে, বাংলাদেশকে বিক্রি করে খেয়েছে, বাংলাদেশকে এগিয়ে যেতে দেয় নাই। হাসিনা কি করেছে? তাদের দলে যারা পাঁচ বছরের ছেলে ছিল তাদেরকেও মুক্তিযুদ্ধ করেছে, যারা লন্ডনে ছিল তাদেরকেও মুক্তিযুদ্ধ করেছে, যারা রিফিউজি ক্যাম্পে ছিল তাদেরকেও মুক্তিযুদ্ধ করেছে, যারা আমেরিকাতে ছিল তারাও মুক্তিযুদ্ধ করেছে। মুক্তিযুদ্ধ মানে কি? যারা অস্ত্র নিয়ে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছে তারাই মুক্তিযোদ্ধা। ওইরকম মুক্তিযুদ্ধ যদি হয়, বাংলাদেশে যখন নয় কোটি লোক ভিতরে কষ্ট করেছে তারাও তো মুক্তিযোদ্ধা। আপনি যদি লন্ডনে বসে মুক্তিযোদ্ধা হতে পারেন, তাহলে আরেকজন লোক যশোরে বসে যে কষ্টে জীবন যাপন করেছে, লন্ডনে তার কোনো কষ্ট হয় নাই, আমেরিকাতে তার কোনো কষ্ট হয় নাই, বা অন্য দেশে যারা ছিল তাদের কোনো কষ্ট হয় নাই। কিন্তু বাংলাদেশে যারা ছিল তারা তো বিভিন্ন সময় পাকিস্তানিদের হাতে নিগৃহীত হয়েছে। সুতরাং তাদেরকেও মুক্তিযুদ্ধ বলতে হবে। মুক্তিযুদ্ধের সংজ্ঞাটা আপনাকে বুঝতে হবে। যারা অস্ত্র হাতে নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছে অথবা মুক্তিযোদ্ধাদের সাথে থেকে যুদ্ধে অংশগ্রহণ করেছে, এছাড়া তো বাকিরা মুক্তিযোদ্ধা না। আপনি তাদেরকে সহযোগী বলতে পারেন, but they are not freedom fighters. Hasina তো সবগুলি একাকার করে দিয়েছে, তার দলের লোকজনকে ভাতা দেওয়ার জন্য এটা ঠিক করেছে। আমি তো মুক্তিযুদ্ধ মন্ত্রী যে আছে তাকে অনুরোধ করেছি, আপনি এগুলো সব কাটশিট করেন, কাটশিট করে তিরিশ চল্লিশ হাজারের মধ্যে নিয়ে আসেন। জাতির সম্পদ এভাবে নষ্ট করা ঠিক হবে না। গরিব মানুষেরা খাইতে পায় না, আর শেখ মুজিবের সন্তানেরা মুক্তিযোদ্ধা ভাতা পাবে, এটা তো ঠিক না।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, যিনি বর্তমানে বিতর্কিত, যাকে নিয়ে জনমনে সন্দেহ সংশয় রয়েছে, রাজনীতিবিদদের মধ্যেও নানান সন্দেহ সংশয় রয়েছে, মিস্টার ওয়াকারুজ্জামান হাসনাত আবদুল্লাহ নাসিরুদ্দিন পাটোয়ারিদের ইঙ্গিত করে কিছু কথা বলেছেন যেটা খুবই ধৃষ্টতাপূর্ণ, আপত্তিকর এবং রাজনীতিতে এটা অশনি সংকেত। এভাবে তিনি কথা বলতে পারেন না। দর্শক, বাংলা ভিশন শিরোনাম করেছে, সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছে দেশের মানুষ, সেনাপ্রধান। সুন্দর কথা, ভিতরে অনেক ভালো ভালো কথা, কিন্তু সমকাল এটা নিয়ে আবার রিপোর্ট করেছে এইভাবে, তারা সন্তানের বয়সী, বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে। সেনাপ্রধান কারা সন্তানের বয়সী? হাসনাত আবদুল্লাহ নাসিরুদ্দিন পাটোয়ারিরা। এর মানে বাচ্চা মানুষ বোঝে নাই, বড় হলে ভুল বুঝতে পারবে। এখন এটা যদি আমরা একটু কিয়াস করি, একটু গভীরে যাই, এরা বোঝে নাই বলে হাসিনাকে ওইভাবে পালাতে বাধ্য করেছে নাকি? হাসনাত আবদুল্লাহ নাসিরুদ্দিন পাটোয়ারিরা বাচ্চা মানুষ বোঝে নাই, না বুঝে হাসিনার পতন ঘটিয়েছে। ওদের এই অবুঝ সুলভ, কথিত অবুঝ সুলভ আচরণের কারণে হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করা হয়েছে। হাসনাত আবদুল্লাহ নাসিরুদ্দিন পাটোয়ারিরা যদি বিএনপির সিনিয়র নেতাদের মতো, জামাতের সিনিয়র নেতাদের মতো কথিত ম্যাচিউর আচরণ করত, তাহলে হাসিনা আর পালানো হতো না। এই হাসনাত, এই নাসিরুদ্দিন পাটোয়ারিদের কারণে আজকে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। ওদের অসীম সাহসিকতার কারণে, আপোষহীন মানসিকতার কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আর সেই মানসিকতাকে সন্তানের বয়সী বাচ্চা বুঝে না, বড় হলে ভুল বুঝবে, আর কি বড় হবে, এটা একটা চরম ধৃষ্টতাপূর্ণ কথা। আঠারো বছরের ঊর্ধ্বের একজন নাগরিক যার বয়স প্রায় তেইশ বছর, বিয়ে করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, তাকে এখনো বুঝতে বলে এইসব বুঝুম বুঝুম বুঝাবেন না। এর বুঝ আর আপনার বুঝের মধ্যে কোনো পার্থক্য নেই, এসব বুঝে।
যথেষ্ট ম্যাচিউর। জাস্ট আপনাদেরটা হচ্ছে দালালি আর এদেরটা হচ্ছে আপোষহীন। বাংলাদেশে আপোষহীন নেতা হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারিরা সেনাপ্রধানের আপোষের প্রস্তাবে রাজি হননি, নানান টাকা পয়সার প্রস্তাবে রাজি হননি। এর ফলে এই নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহরা বলেছেন ডিজিএফআই কে সংস্কার করতে হবে, নইলে ডিজিএফআই প্রত্যেকটা ইট কিন্তু আমরা খুলে আনবো, ভেঙে চুরে চুরমার করে দিব। এতেই সেনাপ্রধানের গায়ে লেগেছে। এখন সরাসরি তো আর এদের বিরুদ্ধে কিছু বলার বলার সাহস নাই, কারণ এই বাংলাদেশে স্লোগান হয়েছে ওয়াকার না হাসনাত হাসনাত হাসনাত। ওয়াকারের চাইতে হাসনাত আবদুল্লাহর শান মাকাম অনেক উপরে। সে হাসনাত আবদুল্লাহদের ইঙ্গিত করে বাচ্চা ছেলে বুঝবে বড় হলে, এগুলো বলাটা একটা ধৃষ্টতা। হাসনাতরা যা বুঝে ওইভাবেই বাংলাদেশ চলবে। ওয়াকার আপনি বেশি দিন থাকতে পারবেন না। হাসনাতরা নাড়া দিলে আপনার মসনদ কেঁপে উঠবে, আপনার যে হেলমেট হেলমেট বিল্ডিং কচুক্ষেতের পাশে কেঁপে উঠবে, ভূমিকম্প তৈরি হয়ে যাবে। আপনি জানেন না যে হাসনাত নাসির কি পারে। আপনি তো দেখেছেন হাসিনাকে কি ঘটিয়েছে, আপনি জড়িত ছিলেন এই প্রক্রিয়ার সাথে, তারপরে ওদেরকে বাচ্চা ছেলে বড় হলে ভুল বুঝবে এটা কেন বলেন?
ভারতকে বাদ রেখেই বা ভারতের ইচ্ছা থাকা সত্ত্বেও এখন তিস্তা প্রকল্পটি চীনকে দেওয়া হচ্ছে। চীন যেহেতু অনেক আগে থেকেই এটি করার আগ্রহ দেখিয়েছে, আর ভারত তো যদি প্রকল্পটাই দরকার ছিল না, যদি পানি বন্টন চুক্তিটা করতো তাহলে আলাদা করে প্রকল্প নেওয়ার দরকার ছিল না, কিন্তু ভারত কোনোভাবেই এই তিস্তা পানি বন্টন চুক্তিতে সম্মত হয়নি। পশ্চিমবঙ্গের আপত্তি, ভারতের নিজস্ব কূটনীতি, নানান কারণে তারা এই প্রকল্পে অনেক চেষ্টা সত্ত্বেও শেষ পর্যন্ত এটা দেয়নি এবং এটা বারবার Sheikh Hasina সরকারও কয়েকবার অনেকবার এটা উত্থাপন করেছে। শেষের দিকে আর ভারত বিরাগ হবে বলে তার ক্ষমতায় থাকার স্বার্থে এটা নিয়ে আর উচ্চবাচ্য করতো না। সেই তিস্তা প্রকল্পটা যখন কি চীন আগ্রহ দেখালো, সাথে সাথে ভারত বললো এটা আমরা করবো। এবং Sheikh Hasina তখন বললো একদম প্রেস কনফারেন্সে যে চীন তো রেডি, কিন্তু আমরা চাই এটা ভারত করুক, কারণ তিস্তার নদীর সঙ্গে ভারতের একটা সংযোগ আছে। তো কথা হলো, যারা বাদ দিয়ে নিয়ন্ত্রণ করছে, পানি বন্টন চুক্তি করছে না, তারা তিস্তা প্রকল্প কেন করবে? তিস্তা প্রকল্প মূলত একটা একটা রিজার্ভার, অর্থাৎ বাংলাদেশ অংশে একটা বড় রিজার্ভার গড়ে তোলা, পানি সংরক্ষণ করা, সেখান থেকে যাতে কৃষকরা পানি নিতে পারে, তার সেচ সুবিধা সম্প্রসারিত করতে পারে, সেচ কাজ করতে পারে এবং যাতে ফসল ফলাতে পারে। কারণ এই তিস্তার পানি বন্টনটা না হওয়াতে এবং বাদ দিয়ে পানি একতরফাভাবে প্রত্যাহার করা বা আটকে রাখার কারণে উত্তরাঞ্চল শুকিয়ে যাচ্ছে, কৃষিকাজের জন্য পানি পাওয়া যাচ্ছে না। আবার যখন পানির প্রয়োজন নেই তখন তারা ছেড়ে দিচ্ছে, উত্তরাঞ্চল ভেসে যাচ্ছে। এই পরিস্থিতিতে একটা বিশাল রিজার্ভার সম্বলিত, যেটার নাম হচ্ছে comprehensive management and restoration of Teesta river project, বা নদী তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা এবং পুনরুদ্ধার প্রকল্প। এটি তিস্তা মহাপরিকল্পনা নামেও পরিচিত। এই মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন এবং ভারত দুই দেশই বিভিন্ন সময় আগ্রহ দেখিয়েছে। দুই হাজার চব্বিশ সালের মে মাসের শুরুতে বাংলাদেশ সফরে এসে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব বিনয় কোয়েত্রা তিস্তা প্রকল্পে ভারতের বিনিয়োগের আগ্রহের কথা জানিয়েছিলেন। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারও চেয়েছিল প্রকল্পটিতে যাতে ভারত সংযুক্ত থাকে, অর্থায়ন করে, কিন্তু ভারত কখনোই করবে না। ভারত যদি এতই আন্তরিক হতো তাহলে তো সে তিস্তা পানি বন্টন চুক্তি করতো, সেই চুক্তি তো করেনি।
চীন সফর নিয়ে দুই হাজার চব্বিশ সালে চোদ্দ জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে Sheikh Hasina বলেছিলেন, চীন তো রেডি, কিন্তু আমি চাচ্ছি এটা ইন্ডিয়া করে দিক। এই প্রজেক্টটা করলে এই প্রজেক্টের জন্য যা দরকার ইন্ডিয়া দিতেই থাকবে, ঠিক আছে, যা সাফ সাফ কথা, রাখঢাক নাই। মানে উনি তো খুব সঠিক কথা বলেন, কোনো গোপন রাখেন না এমন একটা ভাব। কিন্তু আলটিমেটলি এটা যেহেতু ভারত চায় না বলে Sheikh Hasina চায় না, সোজা হিসাব, এখানে আর কোনো হিসাব নেই। হিসাব একটাই, ভারতের চাওয়াটাকে সর্বোচ্চ গুরুত্ব দিতেন Sheikh Hasina. আবার তিস্তা প্রকল্প বিশাল একটা প্রকল্প, মহাপরিকল্পনা, ওটা বাস্তবায়ন করে ওখানে চীনা শ্রমিকরা আসবে, ওই পারে হচ্ছে তাদের পূর্বাঞ্চলীয় সব রাজ্য বা সীমান্তবর্তী এলাকা, সেখানে চীনের কোনো তৎপরতা থাকুক এটাও ভারত চায় না। কিন্তু ভারতের চাওয়া পাওয়ার এখন বিষয় না, বিষয়টা হলো বাংলাদেশের স্বার্থের ব্যাপার, এবং স্বার্থের অনুযায়ী স্বার্থ অনুযায়ী বাংলাদেশ এখন এই প্রকল্পটা দিতে চাচ্ছে চীনকে। সেই ব্যাপারে যথেষ্ট অগ্রগতিও হয়েছে। পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ পাঁচই জুলাই জানিয়েছেন যে তিস্তা প্রকল্পে চীনের ঋণে বাস্তবায়নে বর্তমান সরকারের আগ্রহ আছে, চীনও প্রকল্পটিতে বিনিয়োগ করতে চায়। দুই পক্ষের সম্মতিতে এই বিষয়টি অগ্রসর হচ্ছে। প্রকল্পের নকশা কোনো ঠিক হয়নি, এখন মূল কাজ হবে নকশা ঠিক করা। এটি করতে পারলে প্রকল্প প্রস্তাব তৈরি এবং আর্থিক চুক্তির প্রক্রিয়া একসঙ্গে চলবে। প্রকল্পের নথি অনুযায়ী তিস্তা প্রকল্পের প্রথম পর্যায়ে বাস্তবায়িত ব্যয় হবে পঁচাত্তর কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় নয় হাজার একশো পঞ্চাশ কোটি টাকার সমপরিমাণ, ডলার প্রতি একশো বাইশ টাকা যদি ধরা হয়। এর মধ্যে চীনের কাছ থেকে ঋণ চাওয়া হয়েছে পঞ্চান্ন কোটি ডলার, বাংলাদেশি মুদ্রায় ছয় হাজার সাতশো কোটি টাকা। বাকি টাকা সরকারি কোষাগার থেকে দেওয়া হবে। পরিকল্পনা অনুযায়ী প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালে, শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে দুই হাজার উনত্রিশ সালে। এই হচ্ছে মোটামুটি। তো এটা একটা বলা যায় যে মানে ভারতের মতন শক্তিকে উপেক্ষা করে চীনকে এই তিস্তা প্রকল্পে যুক্ত করার একটা যথেষ্ট একটা সফলতা বা একটা স্বাধীন পররাষ্ট্রনীতির একটা লক্ষণ এটা বলা যায়।
যে মানুষ বুঝা আঙুল দিতে হয়, যার তার পিছনে আঙুল দিলে আবার সহ্য করার মতো ক্ষমতাও থাকা লাগে। কিছু মানুষের আবার পিছনে মানে আগুন আছে, হাত দিলে ফুরে যাওয়ার সম্ভাবনা আছে, বুঝছেন? প্রিয় দর্শক মণ্ডলী, ঘটনা কি ঘটছে একটু দুই তিন মিনিট আপনাদেরকে বলে শেষ করতেছি। রনি ভাই এখন পাগলা হয়ে যাবে, সে কুল কিনারা পাবে না আমার যা মনে হচ্ছে, কারণ খেলাটা শুরু হয়েছে ইলিয়াস ভাইয়ের সাথে। আপনারা দেখতেছেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে মুক্তিযুদ্ধে আসলে কতজন মানুষ মারা গেছে, এটা নিয়ে পিনাকি দাদা একটা সোশ্যাল মিডিয়ায় উত্তাল অবস্থা তৈরি করছে। বিভিন্নজন বিভিন্ন জনের কথাবার্তা বলতেছে, তার গোপন পিকচারও বিভিন্ন জন শেয়ার করে তাকে অপদস্থ করার চেষ্টা করতেছে। আজকে সেটা আমার আলোচ্য বিষয় না। এদিকে ইলিয়াস ভাইয়ের গোলাম মাওলা রনি লেগে গেছে আর কি, বুঝছেন? ঘটনা যেটা ঘটছে, গোলাম মাওলা রনি ভাই দুইটা বিয়ে করছে, তার প্রথম স্ত্রী জানে না। তো ইলিয়াস ভাই আবার এই তথ্যটা প্রকাশ করে দিছে, কারণ গোলাম মাওলা রনি বেশি পারতেছিল তো আর কি, এই জন্য আর কি একটু হালকার উপর ঝাপসা দিছে। এইবার যখন দিছে, গোলাম মাওলা রনি ভাই খেপে গেছে। এখন স্ক্রিনে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এই পিকচারের এই মহিলাকে ইলিয়াস ভাইয়ের মা বানিয়ে বিভিন্ন আজে বাজে মন্তব্য, মন গড়া কথাবার্তা তিনি লিখছেন, আপনারা হয়তো ইতিমধ্যে দেখছেন। এতটুকু পর্যন্ত ঠিক ছিল, কিন্তু ইলিয়াস ভাই তো আসলে চুপ থাকার বান্দা না, তিনি তো উত্তরটা দিবেন। এইবার যে উত্তরটা দিছে, বিশ্বাস করেন ভাইজান, আমি এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এবার একটু আপনাদের মাঝে সেটা একটু বলতে চাই। গোলাম মাওলা রনি ভাই, এটা আপনার জন্য আর কি, ইলিয়াস ভাই দিছে, আপনাকে একটু শোনাচ্ছি। রনি ভাইকে উদ্দেশ্য করে ইলিয়াস ভাই বলছেন, গোলাম ময়লা রনি মানসিক ভারসাম্য হারিয়েছে, সে এক নারীর ছবি দিয়ে তাকে আমার মা বানিয়ে সীমাহীন আপত্তিকর কথাবার্তা লিখেছে। মহিলা আমার মা না, কিন্তু সে কারো না কারো মা বা বোন বা মেয়ে। আমি মনে করি এই ছবির মহিলাটির পরিবার আইনি পদক্ষেপ নেওয়া উচিত।
যাই হোক, এবার আমার কথায় আসি। আমার বিরুদ্ধে ময়লা শুরু থেকে শেষ পর্যন্ত গল্পের কোথাও তথ্য প্রমাণ নেই, সে কারণে সত্য নাকি মিথ্যা সেটা আপনাদের বিবেক দিয়েই বুঝে নেন। তবে আমার কাছে রনির যা আছে, এইবার মূল পয়েন্ট, তবে আমার কাছে রনির যা আছে সব প্রমাণ, বানানো কোনো গল্প বলবো না। রনি হয়তো মনে করছে আমি তাকে আন্ধারে ঢিল দিছি, আমি রনি কি করতে পারি সেটা রনিকে দুই একদিনের মধ্যেই বোঝানো হবে। আমি কি করতে পারি আর কি রনির জন্য, এটা দুই একদিনের ভিতরে ভাই বোঝাবে। রনির ঘরে আমি ঢুকে যাব, রনির বউ মা মেয়ে সবার সাথে খেলে আসবো। এই খেলা সেই খেলা না, আপনারা আবার বাজেভাবে নিয়েন না, এই খেলা সেই খেলা না। তাদেরকে দিয়েই রনির পিছনে বাঁশ দেওয়া হবে। রনি পারলে ঠেকা, তোর এই মাসের ভিতরে জেলে পাঠাবো, জামা কাপড় সুটকেস নিয়ে তোর বাবা মুজিবের মতো রেডি থাক, চ্যালেঞ্জ দিলাম, তোর পাগল বানায় ফেলবো। এই যে এই যে ডায়লগটা ইলিয়াস ভাই আবার যেটা কয় সেটা কিন্তু করে। যেমন দেখছেন পিনাকি দাদা কালকে একটা কথা বলছে যে বিএনপি তারেক জিয়া এবং খালেদা জিয়ার মতো পার্থক্য নিয়ে ভিডিও করে দেখাবো, একজন আরেকজনের সাথে মিল নাই। এটা কেন বলছিল যে পিনাকি দুই হাজার তেরো সালের পিনাকির পঁচিশের ভিতরে যে পার্থক্যটা, এটা নিয়ে অনেকেই প্রশ্ন তোলে, বিভিন্ন আপত্তিকর পিকচার সেরে তাকে অপদস্থ করার চেষ্টা করে, তিনি কিন্তু কথা রাখছেন। ইলিয়াস ভাই যে কথাটা বলছেন আমি মনে করতেছি তিনি তার কথা রাখবেন। যেভাবে রনি ভাইয়ের দিল আর কি, আপনারা তো বুঝলেন যে ঘরে ঢুকে তার বউরে দিয়েই তারে খেদাবে এবং জেলের ভাত খাওয়াবে এবং যা আছে আন্দারে ঢিল মারে নেই, তিনি বাস্তব প্রমাণ রাখবেন আর কি। এখন এই রাজনীতির মাঠে বাংলাদেশ নির্বাচনে কত ধরনের খেলা চলতেছে, এর ভিতরে যদি অ্যাক্টিভিস্ট অ্যাক্টিভিস্ট যারা আছেন, এর মধ্যে যারা আমাদের প্রিয় ভাই ভাইয়েরা আছেন, যারা রাজনৈতিক পলিটিক বিষয় নিয়ে কথা বলে, বাংলাদেশের সমসাময়িক ইস্যু নিয়ে বাস্তব ভিত্তিক কথা বলে, তারা তারা যদি এরকম ফালাফালি করে অবস্থা কোন দিক যাবে আমি চিন্তা করতে পারতেছি না। রনি ভাই এটার উত্তর একটু দিয়েন। এখন খেলা কতদূর যায় এটা দেখার অপেক্ষা। আপনার কাছে কি মনে হয় ইলিয়াস ভাই কাজটা ঠিক মতো করতে পারবে? রনি কি অপরাধী নাকি অপরাধী?
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।